ব্রেকিং নিউজ, অপুর জন্য আমেরিকায় একটি বাড়ি কিনেছি বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হ্যাঁ বন্ধুরা, তবে সবটাই বলবো কি কারণে আমেরিকায় বাড়ি কিনেছেন শাকিব খান। তবে ভিডিওটি না টেনে সামনে আরও মজা আছে, দেখবেন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন অপুর জন্য শাকিব খান বাড়িটি কিনে ঠিক করেছে নাকি ভুল করেছে। শাকিব খান এবং অপু বিশ্বাস এই দম্পতি যেন সবসময় বিতর্কের মধ্যে দিয়ে যেতেই পছন্দ করে। তবে অপু বিশ্বাসের সতীন বুবলি সেও যেন কম এগিয়ে থাকছে না এই বিতর্কের মাঝে। সব বিতর্ককে ছুঁড়ে ফেলে দিয়ে এবার সাকিব অপু একসাথে ঘর বাঁধছে এবং সেই ঘর বাঁধছে আমেরিকার বুকে। সন্তানকে পড়ালেখার জন্য দেশের বাইরে পাঠাতে সিদ্ধান্ত নিয়েছেন এই দম্পতি। তবে সন্তানের ভবিষ্যৎকে আরো সুন্দর করে তোলার জন্য এই দম্পতি আমেরিকায় একটি বাড়ি কিনে সেখানেই তাদের ঘর বাঁধবে, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে নেটপাড়ায়। তবে শাকিব খান কখনো সেটি খোলাসাভাবে বলেনি। তবে অপু বিশ্বাস একটি সাক্ষাৎকারে সরাসরি সে বলেই দিয়েছে, আমি এবং সাকিব আমেরিকায় ঘর বাঁধছি এবং আমার সন্তান সেখানে পড়ালেখা করবে এবং সুন্দর সুস্থ একটি পরিবেশ পাবে। কারণ সতীন যেভাবে নেট দুনিয়ায় ওদের কান্নাকাটি এবং কাদা ছোড়াছুড়ি করছে, এতে সন্তানের ওপর অনেক বেশি ইম্প্যাক্ট পড়ছে। আমি চাই না আমার সন্তান এই নোংরা পরিবেশের মধ্য দিয়ে অসুস্থ একটি পরিবেশে বেঁচে উঠুক। আমি চাই তার ভবিষ্যৎ যেন সুন্দর হয় এবং সে তার বাবা মায়ের যেন সুন্দর সম্পর্কটি দেখতে পারে। এই জন্য আমি সাকিব একসাথে সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের পরিবারও সিদ্ধান্ত নিয়েছে আমরা আমেরিকাতে ঘর বাঁধবো এবং জয় আমাদের সঙ্গে সেখানেই থাকবে। কখনো কখনো ওর বাবাও থাকবে, কখনো কখনো আমিও থাকবো এবং কাজকেও তো হ্যান্ডেল করতে হবে, কারণ ওর ভবিষ্যতের জন্য বাইরে পড়ালেখার জন্য অবশ্যই সেখান তো খরচ আছে, সেটার জন্য তার বাবাকেও কাজ করতে হবে এবং আমাকেও কাজ করতে হবে, এমনটাই বলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খান সিদ্ধান্তটি সঠিক নিয়েছেন কিনা।